যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা আমার তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা রইল আমার বিবাহিত পুরুষের দরকার অবিবাহিত পুরুষের দরকার নাই যে আমাকে বুঝবে যার স্ত্রী চলে গেছে বা মারা গেছে সে আমাকে বুঝবে আর আমি ওই রকম একজন মানুষই চাই এখানে আসার উদ্দেশ্য একটাই যে আমার ভালো একজন মানুষের দরকার মনের মানুষের দরকার

কেন মেয়ে মানুষ এমন ছেলে মানুষ কি ভালো আমার সাথে আট বছর সংসার করি তারপর আমারে ভুলে যেতে পারলো আবার দ্বিতীয় বিয়ে করতে পারলো হ্যাঁ তো আমারে বলতে পারলো সে তাহলে আমি তারে বলতে পারবো না কেন না আপনাকে ভুলে যাবে ঠিক আছে গেছে তার ব্যাপার কিন্তু আপনি কি করে ভুলে গেলেন আমি তো বলতে বাধ্য হইছি কি করব না বলি আমার দোষ থাকলে তো আমি বলতাম আচ্ছা আমার আমার দোষ থাকলে তো আমি দেখব যদি আমার কোনো আমার দোষ একটা যে আমার বাচ্চা হয় না এটাই এটা দোষ হ্যাঁ এটাই দোষ আমি কি করতাম কি হে তো বিদেশে ছিল বিদেশী মানুষের যতই বিদেশে থাকুক বলে মানুষ বিদেশের বোড়া অন্য ছেলের সাথে কথা বলে না না বলল এটা একটা দোষ থাকে তাদের যে হেনাপরো কিয়া করে এরা অন্য ছেলেদের সাথে কথা বলে এটা তো বিদেশীর বউ হওয়ার কারণে আমার এই দোষটা হয়েছে। কারণ আমি বিদেশীর বউ হইছি তো এই কারণে আমার দোষটা তাহলে বিদেশী বউরা ভালো না না বিদেশীর বউর একটা দোষ থাকে বিদেশী বউরা তো ভালো থাকে কিন্তু ভালো থাকা সত্ত্বেও বিদেশীর বউ বড়ে দেওয়া হয় হেনাপরো কিয়া করে অনেক কিয়া না বললো বলে করে অনেকে তো চলে যায় এটা কি সত্য হ্যাঁ যায় যারা যায় এটা তো হেরে তো হেরে যারা যায় তা এটা তো হইলো হেরা যায় এগো সংসারের পরিস্থিতি হিসাবে বুঝে যায় তারা কই কোন জায়গায় তো যায় না ছেলের সাথে মানে প্রেম শুরু করেছিলেন এমন কোনো ঘটনা আছে আপনার জীবনে না আমারও এরকম তো কোনো ঘটনা থাকলে বলেন সমস্যা নেই না না আমার যদি থাকতো তাহলে তো আমি প্রথমেই বলতাম সেটা তো আমি প্রথমেই বলতাম অফার পেয়েছিলেন না অফার তো সেটা পাইছি যা পাইছি সেটা তো বললাম প্রথমে আপনার জানাইলাম বা ভাই ঘরে জানাইলাম কিভাবে কিভাবে অফার দিছিল মানে তার সাথে কিভাবে পরিচয় তার সাথে পরিচয় কি হেতো পাশের বাড়ির দেব ছিল তার সাথে পরিচয় এইভাবে ভাবি কথা বলতে চাই আমি কথা বলতে চাই আমি কথা বলে না মানে এতটুকু কি মানে সে কি বলতে চাইতো রেগুলার আপনার সাথে তো প্রতিনিয়ত কথা হইতো মানে আপনার সাথে কি বলে মানে সম্বোধন করতো কি নিয়ে কথা বলতে চাইতো ফোন নাম্বারে ফোন দিছিল নাম্বার নিছে কেমনে জানি আমি জানি না পরে আমি ওই নাম্বারটা বন্ধ করে দিয়েছিলাম পরে আর কথা বলতে পারে না এমনি আমারই পাশে দাঁড়ায় থাকতো দাঁড়ায় থাকতো কি কথা বলার জন্য নাম্বার নিতে চেষ্টা করেছিল আর পরে আর নাম্বারটা পাই নাই আমি জি আপনি চিনি কি বিবাহিত না অবিবাহিত ছিল হ্যাঁ অবিবাহিত ছিল

সত্যি বলছেন জি সত্যি বলছি যদি কখনো কেউ প্রমাণ দেয় যে তার পরকিয়া ছিল সংসার সে নিজে ভাঙছে না প্রমাণ তো এরকম যদি প্রমাণ দিতে পারে সেটা তো প্রমাণ না থাকলে দিবে কোথা থেকে না প্রমাণ নাই না কোনো প্রমাণে তো আমি এরকম কোন কাজ করলে তো প্রমাণ দিতে পারবে হ্যাঁ স্বামী নিতে চাইছিল আমি যাই নাই যেখানে সে আমার ফালাই দিছে আর ওখানে যাওয়া তো প্রশ্ন ওঠে না ফালাইতেছে বলতে

সত্যি কি বিয়ে করতে চান জি অবশ্যই বিয়ে করতে চাই বিয়ে করলে কোথায় যাবেন আমারে বিয়ে যাকে করব সে যেখানে নাই ওখানে যাব যদি প্রবাসে নিয়ে যেতে চায় অবশ্যই যাব প্রবাসে নিতে চাইলে তো আরো ভালো হ্যাঁ আরো ভালো তাই তার সাথে থাকতে পারবো একসাথে আনন্দ করতে পারবো করতে পারবো বিয়ের পরে আসলে স্বামী কাছে পাননি কতদিন স্বামী তো ছিল চার বছর ছিল কাছে তারপরে বিদেশে চলে গেছে চার বছর সন্তান নিতে পারেননি সন্তান হয়নি কি করব আল্লাহ দেননি দিলে তো কিন্তু সমস্যা থাকলে সমাধানও তো আল্লাহ দিয়েছেন হ্যাঁ সমাধান আল্লাহ দিয়েছে ডাক্তারের কাছে তো গিয়েছিলাম কি বলছে ডাক্তার তখন ডাক্তার বলছিল হে সমস্যা তিনি কি মেনে নিছিলেন নাকি ভুল বুঝছে ডাক্তারকে এখন বলে যত রকমের ডাক্তার বলে আমার দোষ হেরা বলে যত রকমের ডাক্তার বলে হে গো দোষ কিন্তু হেরা আমার উপরে দোষ দেয় কয় না আমার ছেলের কোনো দোষ নাই বউরে দোষ মানে আমারই দোষ দেয় মানে আপনারই দোষ আচ্ছা সব দোষ মেয়ে মানুষের কেন এই যে মেয়ে মানুষ হয়ে জন্ম নিলাম এই কারণে সেটা দেখে বাঁকা চোখে দেখে মেয়ে হয়ে জন্ম নেওয়াটাই আর কি আল্লাহ কিন্তু সম্মান দিছে আল্লাহ আল্লাহ সম্মান দিছে কিন্তু মানুষ সম্মান দেয় নাই সম্মান না দিলে করার তো কিছু নাই যে সম্মান দিবে সে অবশ্যই তো লাভ নেই আপনি কি আসলে অবিবাহিত চাচ্ছেন নাকি বিবাহিত আমি সে বিবাহিত কেন আমি আমার তো বিয়ে হয়েছে অবিবাহিত চাবো কেন বিবাহিত হোক কারণ এখন তার আমারও তো কোনো ছেলে আর বিয়ে করবে না যদি কেউ চায় না চাইলেও আমি যাব না কেন যাবেন না কারণ সে বিয়ে করে নাই আমি তো আমার তো বিয়ে হয়েছে মানে আপনি বলতে চাচ্ছেন যে তার বিয়ে হয়েছে আমার বিয়ে হয় নাই বা আমার বিয়ে হয়েছে তার হয়নি এরকমই কিছু হ্যাঁ তিনি যদি মেনে নেয় আচ্ছা তিনি যদি মেনে নেয় তাহলে তো আপনার তরফ থেকে কোনো সমস্যা আছে না আমার তরফ থেকে কোনো সমস্যা নেই যদি মেনে নেয় যদি মেনে নেয় হ্যাঁ আচ্ছা কষ্টের কথা শুনলাম একটু সুখের কথা শুনি স্বামীর ঘরে কেমন ছিলেন ছিলাম সুখ তো মানুষের কফলে বেশি দিন থাকে না দুঃখই থাকে বেশি একটা কথা আছে না যখনই দুঃখ লিখতে লেখতে সুখের কথা লিখতে গেছে তাহলে শেষ এখন তো সুখ আর কি বলবো সুখ যদি থাকতেই তাহলে স্বামীও স্বামী নিয়ে সুখে থাকতাম সে যদি আমাকে ভালোবাসে তাহলে অবশ্যই আমিও তাকে ভালোবাসি মন আছে আপনার অবশ্যই মন নাই কেন মনে মন থাকবে না কেন বোঝা যাচ্ছে না কেন হ্যাঁ কেন বোঝা যাচ্ছে না কেন একটু মন মলিন অন্ধকার মেঘ ধরে আছে এত সুন্দর আল্লাহ তো চেহারা দিয়েছেন যদি ভোলিড করে দেখেন তাহলে তো ভালো লাগবে আপনাকে আপনি জানেন আপনি কত সুন্দর দেখছেন নিজেকে কখনো জানি না আল্লাহ কতটা সুন্দর করে বানাইছে সেটা আল্লাহই ভালো জানেন তো দেখি মাঝে মধ্যে নিজের মা চেহারার মধ্যে দক্ষটাই বাসি ওঠে বেশি এই আর কি এরপর কী দেখা হয় আপনার জি হ্যাঁ দেখি নিজের ইচ্ছে এসেছেন হুম নিজের ইচ্ছায় এসেছি অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম